হ্যালো এভরিওয়ান, তো দেখো এখন সাড়ে দশটা অলরেডি বেজে গেছে। তো আমার মেয়ে পড়ছে, ছেলেটাও পড়তে পড়তে বাইরে চলে গেছে এখন। আর মেয়ে দেখো পড়ছে, ওর ও লোয়ার কেজিতেই পড়ে এখন। তো এই ফেব্রুয়ারির বাইশ তারিখ থেকে ওর পরীক্ষা exam শুরু হবে, আর ও এখন প্রিপারেশান করছে। তো এমনিই জানো, আমি আগেও বলেছি, রাত জেগে ওরা পড়তেই ভালোবাসে দুই ভাই বোন, তো সেটাই করছে। দেখো কি লিখছে, দেখো ইংলিশ লিখছে একা একা। টাটা করে দাও, টাটা করে দাও। ওটা টাটা করছে, মুখ দেখাবে না। ও নিজেই বলছে এত দুষ্টু, আমার সঙ্গে শুধু sortvideo করে আর দুষ্টুমি করে। দেখাও দেখাও। তো গুড নাইট সকলকে, টাটা।